বন্ধুরা, আজকে আপনাদের এমন একটা ঘর দেখাবো। এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা দোতলা ঘর। এটা একটা বিরল একটা ঘর। এই ঘরটা কিন্তু আগে গ্রামগঞ্জে ছিল আদিম যুগে, আজ থেকে 10 বছর আগেও ছিল, কিন্তু এখন এই ঘরগুলো নেই। দেখুন, এটা কিন্তু আখের পাতা দিয়ে এই ঘরটা তৈরি এবং চারিপাশে কিন্তু আপনার ইয়ের বেড়া, তাল পাতার বেড়া, বা এইগুলা কিন্তু চাটাই দিয়ে তৈরি হয়, যেহেতু এখানে তাল গাছ আছে অনেক, এই জন্য তাল পাতার বেড়া। এবং ঘরের ভিতরটা এতটাই ঠান্ডা, চলে আসুন, ঘরের ভিতরটা এতটাই ঠান্ডা, এখানে একটা চৌকি আছে। ঘরের ভিতরে পরিবেশটা দেখুন কি সুন্দর, খুবই একটা ঠান্ডা একটা পরিবেশ। আমার কাছে খুব ভালো লেগেছে এই ঘরটা। আসলেই আমার মনে হচ্ছে যে এখানে একটা রাত কাটায় থাকি, সুন্দর একটা পরিবেশ। তারপরে এই যে এই তালের যে পাতা দেখছেন, এই পাতা দিয়েই কিন্তু হচ্ছে যে তাল আচ্ছা যে পাখা তৈরি হয়, হাত পাখা তৈরি হয়। মানুষ যে বাতাস খায়, তোমার হাত পাখার বাতাসে হে মন জড়িয়ে আসে, সেই আকবরের হাত পাখার গান, এই সেই তালের পাতা দিয়ে কিন্তু হাত পাখা তৈরি হয়। তো ধন্যবাদ সবাইকে এমন একটা ঘর আপনাদেরকে দেখাতে পেরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।